বড় দুটো তেলাপিয়া মাছ ভাজি করছি। এতে আমি হলুদ, শুকনো মরিচের গুঁড়া, লবণ আর সাই জিরা, গোলমরিচ আর কালো জিরা বেটে দিয়েছি। কারেন্ট নেই, কাল কারেন্ট ছিল না, আমি ভিডিও ছাড়তে পারিনি। আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। বড় বড় তেলাপিয়া, এই জন্য 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। হ্যাঁ, বড় বড় তেলাপিয়া ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ছোটো ছোটো তেলাপিয়া দিয়ে তরুল রান্না করবো। Eti 7টি কাঁচামরিচ দেওয়া আছে একসাথে দিলাম। ঢেকে দেবো না, এইভাবে নেড়ে চেড়ে নেবো। এ তরুলি দেওয়ার জন্য সাই জিরা আর কালো জিরা, গোলমরিচ আর ধনেটা ভাজা একসাথে বেটে দিয়েছি। ভাজা ধনে আর কালো জিরা, সাই জিরা, গোলমরিচ কাঁচা একসাথে বেটে নিয়েছি। এই তরুলির জন্য মশলা করে নিয়েছি।
শ্বশুর বাড়ি মাছ যাচ্ছে। লাগবে শ্বশুর বাড়িতে যাবে না।
ঝাল লবণ হলুদ দিয়ে মশলা দিয়ে 1 মিনিট ঢেকে রেখে নামিয়ে নিলাম।